আসসালামু আলাইকুম, Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন ব্লগে নতুন দিনে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। সকালবেলায় বাড়ি ফাঁকা, কারণ ছেলে আর মা চলে গেল দিদিদের বাড়ি, আর তো আমি এখন একাই আছি বাড়িতে। তাই ভাবলাম ঝটপট করে কাজগুলো গুছিয়ে নিই। রান্না কিন্তু আমার অলমোস্ট অর্ধেকটা হয়েই গেছে, শুধু এখন একটা তরকারি বাকি আছে। তো ভাবলাম যেহেতু কাজগুলো পড়ে আছে তো কাজগুলো করে নিই, আর যেহেতু হালকা হালকা একটু রোদ দিচ্ছে তাই ভাবলাম আগে এই যে আমাদের ম্যাট্রেসের ওপর এই ঘরেও কিন্তু একটা এরকম বালাপোশ বিছানো থাকে, তো সেটাকে কিন্তু তুলে রোদে দিয়ে দিয়েছি। আর যে প্লাস্টিকটা বিছানো থাকে তো সেটার মধ্যে না প্রচুর ধুলো হয়েছে, তো এটাকে আগে সমান করে একটু বিছিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু এটাকে ঝাড়ু মেরে পরিষ্কার করে আবার একটু মুছে নেবো। তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো স্কিপ না করে, তো আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর যদি ভিডিওটা দেখতে দেখতে কোনো পার্ট বা অংশ ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তীকালে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু লাইক করো না, তোমরা ভাবো যে একটা লাইকে কি এসে যাবে। সত্যি কি একটা লাইকে কিন্তু অনেক কিছুই এসে যায়। তোমাদের ভালো লাগে না তাই তোমরা লাইক করো না, বুঝতে পারলাম। যদি তোমরা একজনকে সাপোর্ট করো বা সাহায্য করো তাতে তো তোমাদের কিছু এসে যাবে না। যদি তোমাদের ভিডিওটা কোনো জায়গায় ভালো লাগে না লাগে বা খারাপ লাগে তাও তো তোমরা কমেন্ট করে বলতে পারো যে তোমার এই জায়গাটা ভালো হয়নি বা এরপর থেকে তুমি এরকমভাবে করবে না, সেটাও তো তোমরা করতে পারো। তোমরা যদি একজনকে সাহায্য যদি না করতে পারো তাহলে তো আর কিছু বলারই নেই তোমাদের, তাই না? তোমরা ভিডিও দেখছো দেখছো ঠিক আছে, কিন্তু তোমরা তো লাইক কমেন্টও তো করতে পারো যে খারাপ হচ্ছে বা ভালো হচ্ছে সেটাও তো বলতে পারো একটু। আর মানছি আমার কাছে ভালো কন্টেন্ট নেই বা আমার কাছে ব্লগ বানানোর জন্য উপযুক্ত জিনিসপত্র নেই, আমি হয়তো কারো মতন দেখানোর জন্য যে ভালো ভালো জিনিসপত্র লাগে ঘরে সেই সব জিনিস নেই, আমার যেটুকু আছে সেইটুকু দিয়েই তোমাদের কাছে ভালোবাসাটা অর্জন করতে চাই। কিন্তু তোমরা দেখি যে সেই সব দিকে মানে ভালো জিনিসটা তোমরা সত্যি পছন্দ করো না। আমি না এই ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু অনেকটা আশা নিয়ে, অনেকটা স্বপ্ন নিয়ে আমি এই প্ল্যাটফর্মে এসেছিলাম। এর আগেও কিন্তু আমার একটা চ্যানেল ছিল যেখানে আমি রান্নার ভিডিও পোস্ট করতাম, তো সেখানেও কিন্তু আমার কোনো রকম কিছু হয়নি। আমি অনেক দিন, এক বছর বেশি আমি ভিডিও বানিয়েছি, তারপরেও যখন কিছু হয়নি তারপরে আমি ভাবলাম যে এখন যেটা চলছে ব্লগ ভিডিওটা বেশি চলছে, তো সেক্ষেত্রে যেহেতু আমার বাড়ি থেকেও একটু প্রবলেম যাতে আমি মুখ না দেখাই, তো সেইভাবেই কিন্তু আমি ব্লগ ভিডিওটা তোমাদের জন্য রেডি করি। তারপরেও কিন্তু আমার রিচ কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে, আমার ভিউজ কিন্তু আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে। বুঝতে পারছি না কী করব। শেষ পর্যন্ত কি আমাকে ইউটিউবটা ছাড়তে হবে? এটাই কি আমার ডিসিশান হবে? আমি কিন্তু সব রকম দিক থেকে একবারে পুরো ভেঙে পড়ছি, একবারে আমি মানে কোনো রকম আর ডিসিশান নিতে পারছি না যে এটা আমার দ্বারা হবে কি হবে না, আমি কোনো রকম কিছু বুঝতে পারছি না। আর শেষ পর্যন্ত হয়তো আমাকে ইউটিউবটা ছেড়ে চলে যেতে হবে, কারণ আমি সবথেকে বেশি প্রায়োরিটি বা টাইম কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মেই দিই, আমার ভিডিও করাতেই দিই। তো বাড়িতেও সেই নিয়ে কিন্তু ঝামেলা অশান্তি আমার সবসময় লেগেই থাকে। তারপরেও কিন্তু আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে আমার একটু ভিউজটা বাড়ে। তো জানি না কী হবে শেষ পর্যন্ত, আমার জানি না আমার হাতে আর কতদিন টাইম আছে বা আর কতদিন আমি এখানে ভিডিও করতে পারবো। ভিউজ ডাউন তো তবু মানা যায়, তারপরে যখন সবাই বলে বলে সাবস্ক্রাইব করে নেয়, তারপরে যখন দেখি যে সাবস্ক্রাইবারগুলো আবার কেটে যাচ্ছে, তাহলে কতটা খারাপ লাগে বলো তো। এই সব জিনিসগুলো না একদমই মেনে নেওয়া যায় না। একজন বলে যে তোমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছি, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, হ্যাঁ করলাম, কিন্তু তারপরে যখন করে, প্রথমে তো করে নেয়, তারপরে কিন্তু তার পরের দিন কি তার আর এক দুদিন পরে কিন্তু আবার সাবস্ক্রাইবার মানে আনসাবস্ক্রাইব করে দেয়। তো এটা কী করে হয় বলো, এটা কীভাবে মানা যায় বলো? আর কোন মানুষদের করে তুমি মানে বন্ধু ভাববে, এরা তো এরকম করবেই, তাই না? এদের করে তো আমরা চিনি না জানি না, নিজের চ্যানেলের রিচটা বাড়িয়ে নেবে, তারপরে আবার সব আনসাবস্ক্রাইব করে দেবে। আর মানুষ না এখন সব মানুষ না নিজের স্বার্থ ছাড়া কেউ চলে না। তো যখন নিজের স্বার্থটা মিটে যাবে না, তখন অন্যের স্বার্থ, অন্যর সব কিছু কিন্তু তারা ভুলে যাবে যে সে তার কী করেছে বা পরবর্তীকালে কী কী ভালো করতে পারে, সব কিছু কিন্তু তারা ভুলে যাবে। তো যাই হোক, অনেক কিছু বকে নিলাম। আজকের ব্লগটা তো একদম খারাপ করা যায় না। তো যেহেতু ঘরদোর পরিষ্কার করে ঝাঁটও দিয়ে নিয়েছি, আর অফ ক্যামেরায় কিন্তু আমি ঘরটাও মুছে নিয়েছিলাম। তারপরে একবারে চলে এসেছি রান্না করতে। তো একটা রান্না হয়ে গিয়েছিলো, মানে ভাত হয়ে গিয়েছিলো, আর তোমার এখানে সোয়াবিনটা ছিল, একটুখানি রান্না ছিল কালকে। তারপরে তোমার কলমি শাক দিয়ে কাঁঠাল দানা দিয়ে মাছের মানে নোনা মাছের তরকারি ছিল একটা, আর এই মাছের ঝোলটা এখন করে নিচ্ছি, কারণ বর একদমই নোনা মাছ খায় না, কাঁঠাল দানাও খায় না, তাই ওর জন্য এই তরকারিটা করলাম। আর সয়াবিন তো খাবেই না। তো কাঁঠাল দানা দিয়ে আর কী কী রেসিপি হয় তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাও। আমিও তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করলাম যে কাঁঠাল দানা, কলমি শাক আর নোনা মাছ দিয়ে একবার তোমরা বাড়িতে বানাও অবশ্যই, তো খেতে কিন্তু দারুণ হয়। তো আজকে লাঞ্চে কিন্তু এই রেসিপি ছিল। তো দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট করে এখন চলে এসেছি গ্যাসটা মুছতে, কারণ গ্যাসটা আজকে দুদিন মোছা হয়নি, কারণ কাঠের উনুনেই রান্না হয়েছে বেশিরভাগ, আর নোংরাটাও একটু কম হয়েছিল। তাই ভাবলাম আজকে যেহেতু গ্যাসেই সব কিছু হয়েছে তো একটু পরিষ্কার করে নিই। তো গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর প্রত্যেকটা মেয়ের কাছে কিন্তু একটা রান্নাঘর কিন্তু একটা তার শখের জিনিস বলতে পারো। সে বিয়ের পরেও হোক বা বিয়ের আগেই হোক না কেন, রান্নাঘরে কিন্তু প্রত্যেকটা মেয়ের কিন্তু রান্নাঘরটা কিন্তু মেন জায়গা বলতে পারো।
আর সবথেকে ভালো লাগার জায়গাও বলতে পারো ওই রান্নাঘরটা। তো সকালবেলা চোখ খুললে কিন্তু আমরা আগে আমাদের রান্নাঘরেই চলে যাই যে কী কাজ বাকি আছে বা কী রান্না করব। আর যত কাজ কিন্তু ওই রান্নাঘরের মধ্যেই থাকে। তো আমারও সেম আছে, মায়েরও সেম ওই রান্নাঘরটা। তো আমাদের রান্নাঘরের কাজ কিন্তু অলরেডি অনেকটা হয়ে গেছে। তো রান্নাঘরের যে টেবিলটা হয় সেটা কিন্তু আজকে তৈরি হচ্ছে, আর ওই যে বাথরুমটা আছে ওটার মধ্যে এই টাইলসগুলো বসবে। তো চলো রান্নাঘরটা তোমাদের ঘরে ঘুরিয়ে দেখাই। তো রান্নাঘরের কাজ কিন্তু এতটা হয়ে গেছে, এখনও মেঝেটা বাকি আছে। মেঝেটা হয়ে গেলে কিন্তু কারেন্টের কাজ, কলের কাজটা হলে কিন্তু আমরা এই ঘরে সব কিছু শিফট করে নেব। তো এরপরে তোমরা যেভাবে ভিডিও দেখতে চাইবে আমি কিন্তু আরও কোয়ালিটি কোয়ালিটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আমার নতুন রান্নাঘরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা ব্লগে। ততক্ষণ কিন্তু সবাই ভালো থেকো।